হ্যালো গাইস, রোজকার মতো আজও চলে এলাম ভোলা মাছের। আজ কিন্তু ভোলা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখি ভোলা মাছ ওল দিয়ে করব আজকে, ওল আর আলু দিয়ে। তার জন্য মশলা নিয়ে নিয়েছি আদা, লঙ্কা, ধনে পাতা, জিরে। এই দেখো গাইস, আমি কিন্তু ওলটাকে আর আলুটাকে সুন্দর করে কেটে জলে রেখেছি। এটাকে একটু সিদ্ধ বসিয়ে দেবো হাফ। দেখো হলুদ, জিরে, লবণ নিয়ে নিয়েছি আর মাছও নিয়েছি, নিয়ে নিয়েছি। এবার কিন্তু ওলটাকে আর আলুটাকে সামান্য এক মিনিট এক মিনিট আমি সিদ্ধ করব। আর ভোলা মাছটা কিন্তু এবার আমি ভেজে নেব। তো ভাজতে ভাজতে কিন্তু মশলাটা তৈরি করে নেব। আদা, লঙ্কা আর হচ্ছে জিরে। আর কোনো ফোড়ন যাবে না, এই মশলা যাবে না এর মধ্যে, শুধু এই তিনটেই মশলা যাবে। তো গাইজ, কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে। কড়াইটা কিন্তু সব সময় যখনই ভোলা মাছটা ভাজা করবে না, তখনই না কড়াইটা দুর্দান্তভাবে কিন্তু আমাদের গরম করে নিতে হবে। আর না হলে বুঝতেই তো পারছো ভোলা মাছটা কত নরম হয়। ভোলা মাছটা কিন্তু কড়াইতে দিলেই লেগে যাবে। আর না যাতে লাগে তার জন্য সুন্দর করে কড়াইটা লাল করে গরম করে নেবে আর তেলটাকেও সুন্দর করে গরম করে নেবে। দেখো আমি নিয়েছি তো, আমি দেখো সত্যি সত্যি আমি সুন্দর করে গরম করে নিয়েছি, তেলটাও গরম করে নিয়েছি। আর মাছগুলো কি সুন্দর উঠে যাচ্ছে। তো এইভাবে এইভাবে যাতে মাছগুলো ওঠে সেইভাবে গরম করে নেবে গাইস, সব সময় মনে রাখবে। দেখো সিদ্ধ হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে, আমি কিন্তু এটা বন্ধ করে দেবো এবার। তো বেশি করলে আবার গলে একেবারে একাকার হয়ে যাবে। তার মধ্যে কিন্তু মশলাটাও করে নিয়েছি, নামিয়েও নিয়েছি। ওলটা মাছটাও অলরেডি ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর, একটা মাছও ভাঙেনি, সুন্দর লাগেও নি কড়াইতে। তো গাইস সেই তেলটার মধ্যে আমি কিন্তু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো জিরে ফোড়ন দিয়ে আমি আলুটাকে কিন্তু দিয়ে সুন্দর করে আলুটা আমি ভেজে নেব। সুন্দর লাল করে ভাজবো আলুটা। ভাজার মধ্যেই কিন্তু আমাদের অর্ধেক রান্না হয়ে যাবে। গাইজ আমি সবসময় একটা ফোড়নেই রান্না করি। দেখো ওলটাও ছেড়ে দিলাম। এবার ওলটা আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আর সবসময় আমি বলি, আমি কিন্তু একটা ফোড়নেই রান্না করতে ভালোবাসি। আর আমার আজকের থেকে তরকারির নাম হবে নাম হবে ওয়ান ফোড়ন, এক ফোড়নের তরকারি, ঠিক আছে? তো লবণ হলুদটা সুন্দর করে দেবো পরিমাণ মতো, যাতে খেতেও টেস্ট হয়। লবণ হলুদটা যদি পরিমাণ মতো না দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটাও আসে না, তাই না? তো এবার কিন্তু সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখি কে কে একদম সাদা মশলা খেতে ভালোবাসো, শেষে ঝটাপট লাইক করে ফেলো আর দেখে ফেলো, ঠিক আছে? সাদা মশলা কিন্তু আমি সবসময় খাই, আর তোমাদেরও আমি বলি সবসময় যে সাদা মশলাটা খেয়েও বন্ধুরা সবাই, যাতে নিজেরা সুস্থ থাকতে পারো। এর মধ্যে জিরে আর লঙ্কা আর হচ্ছে আদা বাটা, আর কিচ্ছু না। এরকম সাদা মশলা খেলে কিন্তু আমাদের শরীরের কোনো ক্ষতি হয় না। তোমরা খেয়ে দেখবে, যারা যারা বেশি অতিরিক্ত মশলা খাও তাদের বলি অতিরিক্ত মশলা তোমরা খেও না।
যদি পারো হালকা মশলাই খেও, এতে কিন্তু পেটের কোনো সমস্যা হবে না। তার কারণ আমরা নিজেরা সুস্থ থেকে তারপরে তো সব, তাই না? তো এখন একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো যাতে একটু কালারটা লাল হয়, ব্যাস, এ আর কিছু না। তার কারণ এই রান্নাটা তো আমাদের মোবাইলে প্রত্যেকটা লোক দেখবে, তো কালো হলে হবে না। তো সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো যাতে কালারটা সুন্দর হয়, তাই না? তো এখন কষা কষা হয়ে গেছে, আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। হুম, কার কার ভালো লাগছে একটু বলবে। দেখো পরিমাণ মতো দেবো, তার কারণ কষাতেই কিন্তু অর্ধেক গলে গেছে সব ওলগুলো, আলুগুলো। হুম, তো এবার আমি মাছগুলো ভেজে রেখেছি না, সেই মাছগুলো কিন্তু দিয়ে দেবো বন্ধুরা। তো তোমরা যারা যারা সাদা মশলা খেতে ভালোবাসো আর যারা যারা নিজেকে সুস্থ রাখতে চাও, তারা কিন্তু এরকম সাদা করে রান্না করবে, দেখবে দুর্দান্ত, খেতেও দুর্দান্ত লাগবে আর পেটেরও কোনো সমস্যা হবে না, পেটটাও সুস্থ থাকবে। আমাদের পেট সুস্থ থাকলেই তো সব সুস্থ, তাই না? তো গাইস, কার কার ভালো লাগছে একটু দেখে নিও ওল দিয়ে ভোলা মাছের রেসিপি। তো হয়ে এসেছে সেই ভোলা মাছটার রেসিপি। তো আমি একটু নামানোর আগে একটু ধনে পাতা কুচি ছিল, যেহেতু শীতকাল ধনে পাতাটা অ্যাভেলেবেল থাকে এখন, তো আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। আর দিলাম একটু ভাজা মশলা, সেটা হলো জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো। এটা কিন্তু করাই থাকে ঘরে। গাইস, কেমন লাগলো বলবে সবাই। টাটা বাই, এর পরের ভিডিও আগামী দিন দেখতে পাবে, সবাই সঙ্গে থেকো। কেমন লাগছে একটু বলবে। Tata bye.